কাচতে বসেছি, কাচতে কাচা হয়ে যাবে, এরপর টিফিন করবো, কারণ আজকে বৃষ্টি হচ্ছে, অফিস যাইনি। দেখছো বাইরে প্রচণ্ডই বৃষ্টি, আর আমি বসে গেছি এখন কাচাকুচি করতে। ঠিক আছে, তো ওদের স্কুল ছুটি পড়, এখন যদি এক্সাম আছে সেই জন্য স্কুল ড্রেসগুলো কেচে নিচ্ছি। চলো একটু পরে আবার আসছি। বলছে তোমার কি হয়েছে? সবজি কি আছে? পেঁপে আছে, পেঁপে আছে, নারকেল কাটছি, নারকেল কাটা হয়ে গেছে। আর এখন কাটছি পেঁয়াজ,
রসুন দেবে।
রসুন।
কি রসুন?
হুম,
কোথায় রসুনটা কোথায় সেটা বলো।
নেই তো আমি কি করতে পারি?
তো বকছো কেন? বকোটা কম, কাজটা বেশি করো।
যা আছে দিয়ে দাও সব।
ফোনটা তোলো। চাবিটা দিয়ে খুলতে পারছো না নাকি? দুই ঘন্টা তিন ঘন্টা হয়ে যায়, তারপর তুমি শুনবে কে লাগে।
ফুটো ঘটি, এ ফুটো ঘটি, এখানে নারকেল পড়েছিল খাটের সামনেটাতে।
কোথায়? তুমি ফেলা আছে তো, তুমি বসো।
ও মা, মা ভিডিওটা।
আর এখানে নেতাটা দিয়ে টেনে নাও না একটুখানি।
আরে কল খোলা আছে কি দেখো তো।
এই ফুটো ঘটি,
এটা পড়ে গেছে খুব সবুজ। আলনা গুছাচ্ছি, আলনা এখন গুছাচ্ছি আলনা। আর চারিদিকে বৃষ্টি, জামা কাপড়ে মানে মানে ভর্তি জামা কাপড় হয়ে গেছে। দেখো আমার ঘরের অবস্থা চারিদিকে।
কালকে দুপুর থেকে বৃষ্টি শুরু হয়েছে, মাঝখানে একটুখানি বিরতি দিয়েছিল, তারপরে সেই বৃষ্টি হয়েই যাচ্ছে। আজকে তোমাদের দিদিভাই অফিস যেতে পারেনি, আমিও কাজে বেরোতে পারিনি, জামা কাপড় সব ভিজে গেছে। শুধু বাইরে একটুখানি দরকারের জন্য বেরোতে গেলেই ভিজে যেতে হচ্ছে। কি আর বলবো, মানে এই বছরের সেরা বৃষ্টি হচ্ছে। আশা করি তোমাদেরও বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তোমরা দেখছো, তোমাদের ওখানেও আশা করি এরকমই বৃষ্টি হচ্ছে। এরকম বৃষ্টি এবছর কেন গত বছরও হয়নি বোধহয়, এরকম টানা এক চব্বিশ ঘন্টা ধরে বৃষ্টি গত বছরও হয়েছে বলে আমাদের মনে পড়ছে না।
হ্যাঁ হয়নি খুব প্রচুর।
তো মাঝখানে রেমাল টেমালের দুর্যোগের সময়ও বোধহয় এরকম বৃষ্টি হয়নি, আজকে গত চব্বিশ ঘন্টা ধরে যা বৃষ্টিটা হচ্ছে। তো আমরা প্রায় ঘরবন্দি বলতে পারো আমরা সবাই মিলে। তো এখন প্রায় আটটা বাজতে চললো, তোমাদের আমরা দেখাই। দিদিভাই কাজ করছে, আমি একটু দেখিয়ে আসি তোমাদের। বাইরে এখনও দেখো বৃষ্টি হচ্ছে।
দেখলে বাইরে বৃষ্টি হচ্ছে, তো তার মধ্যে নিজেদের কাজকর্ম তো করতে হয়, কিন্তু বাইরের কাজ কিছু করা যাচ্ছে না। তো আজকে দুপুরবেলা রান্নাবান্না সেরকম কিছু করা যায়নি। তো দুপুরবেলা যেহেতু খিচুড়ি খেতে খুব একটা ভালো লাগে না, সেজন্য খিচুড়ি করা হয়নি। সন্ধেবেলা এখন আমরা রাত্রিরে আজকে খিচুড়ি করবো, তোমার দিদিভাই আর আমি মিলে, খিচুড়ি আর পাঁপড় ভাজা। তো রান্না যখন করবো আশা করছি দিদিভাই দেখাতে পারবে তোমাদেরকে। এখন বলতে পারছি না, সবসময় সব কিছু বলি কিন্তু আমরা করতে পারি না, কারণ আমরাও বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত থাকি, তার মধ্যেই আমাদেরকে এগুলো করতে হয়। তো চেষ্টা করব দেখানোর। দিদিভাই তো বেশি কথা বলতে পারে না, দিদিভাই অ্যাকচুয়ালি গলায় একটু প্রবলেম আছে, তো বেশি কথা বলতে পারে না দিদিভাই। আমাকে এই জন্য কথাগুলো বলতে হচ্ছে। দেখবি দিদিভাই মাঝে মাঝে একটু আধটু কথা বলে, দিদিভাই টানা এরমভাবে গুছিয়ে কথা বলতে পারে না। হ্যাঁ, একটু দমের প্রবলেম হয়, দম নিতে পারে না। হ্যাঁ, আর দেখো বললাম বলে গলা দিয়ে আওয়াজটা বেরোলো, তাহলে দিদিভাই নিজেই বলতে পারে, কিন্তু বলতে পারছে না কথাগুলো, আমাকে বলতে হচ্ছে। আসলে গুছিয়ে কথা বলতে পারে না তোমাদের দিদিভাই। তো তোমাদেরকে যদি ব্যাপারগুলো না বলে দিই, বুঝিয়ে দিই, তোমরা বুঝতে পারবে না যে কী আপন মনে কাজ করে যাচ্ছে, কি করে যাচ্ছে। সেজন্য বাধ্য হলাম আজকে ক্যামেরার পিছন থেকে আমি তোমাদের সঙ্গে কথা বলার জন্য। দেখো এখনও আলনা গোছাচ্ছে,
ঠিক আছে, গুছিয়ে নিই তারপর দেখাবো।
বলছে গুছিয়ে নিই তারপরে দেখাবো। কি দেখাবে জিজ্ঞেস করে নিও তোমরাই।
মানে কেমন গোছালাম
গুছানো তো ভালোই হবে, সেটা কি আর ওভাবে দেখানোর কি আছে? তো মানুষ তো গোছায় ভালো হওয়ার জন্যে। আর তাহলে তো বলতো অগোছালো করি, তাহলে দেখ তাহলে দেখবে কেমন অগোছালো করলাম।
না।
গোছালে তো দেখানোর কিছু নেই, গুছালে ভালোই লাগবে। অগোছালো করলে সেটা বিভিন্ন ধরনের অগোছালো হয়, কেউ ছুঁড়ে ছাড়ে অগোছালো করে, কেউ লাট খাইয়ে অগোছালো করে। হ্যাঁ, তো সেটা দেখার লাগে, কিন্তু গোছানোটা কি দেখতে লাগে? গুছানোটা সবাই আশা করি সবাই জানো তোমরা কীভাবে গুছাতে হয়। তো যাই হোক, দিদিভাই গুছিয়ে নিক, তারপরে রান্নাবান্নার দিকে যাওয়া হবে, তখন আবার তোমাদের সঙ্গে কথা হবে। এখনকার মতো টাটা, আবার খানিকক্ষণ বাদেই আসছি, অল্প কিছু সময়ের মধ্যেই তোমাদের সঙ্গে। ততক্ষণ অবধি তোমরা একটু চা বিস্কুট খেয়ে নাও। তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে খিচুড়ি ফুটছে, আর ওদিকে পাঁপড় ভাজা হচ্ছে, দেখাচ্ছি চলো। দিদিভাই পাঁপড় ভাজা করছে।
ফোনটা নিয়ে আসবে?
বৃষ্টি এখনো বন্ধ হয়নি, অনর্গল হয়েই যাচ্ছে। চব্বিশ ঘন্টা পার হয়ে বাহাত্তর ঘন্টা হতে চললো, বৃষ্টি নামার কোনো লক্ষণ নেই।
এদিকে দেখো পাঁপড় ভাজা চলছে দিদি ভাইয়ের। হ্যালো,
বৃষ্টিতে গরম গরম পাঁপড় ভাজা কে কে খাবে চলে এসো। খিচুড়ির সাথে পাঁপড় ভাজা খেতে খেতে খুব ভাল লাগে।
কাঁচা আছে, কাঁচা আছে, কাঁচা আছে, ওখানে বেশ কয়েকটা কাঁচা দেখতে পাচ্ছি আমি, সাইড কাঁচা।
বাহ, ওগুলো ফুলে গেছে, ওগুলো আর হবে না, ব্যায়াম খাওয়া না তো তোমাকে বকতে বেশি বারণ করে। তো পাঁপড় ভাজা হচ্ছে, খিচুড়ি হয়ে গেছে, এটা হয়ে গেলে তারপর আমরা খাবো, মানে খাবার বাড়বো, খাওয়ার জন্য রেডি হবো। তো কে কে এরকম পাঁপড় ভাজা খেতে চাও কমেন্টে জানাও তাড়াতাড়ি।
ওমা, খিচুড়ি হয়ে গেছে?
হ্যাঁ বাবা
আমাকে দিয়ে দাও।
দিয়ে দেবো।
টাটা।
আমার ছেলে খালি টাটা করবে, আর কিছু বলবে না। সরে যা, গরম।
না না, তাড়াতাড়ি দাও আমাকে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, নাহলে মারবো।
চলো খাওয়ার সময় আসছি। এই যে দিদিভাই বসে গেছে খিচুড়ি আর পাঁপড় ভাজা খেতে।
এই যে খাচ্ছি, কে কে খাবে চলে আসো তাড়াতাড়ি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘরদোর মোছা চলছে। বাইরে যেতে বৃষ্টি পড়ছে, এই জন্য মাথায় গামছা দিয়ে বাইরে যেতে হচ্ছে, কারণ হাতা হাতে ছাতা নিতে পারছে না, দুটো হাতেই বাসন ছিল।
তাই
ছাতা নিয়ে গেছি, গামছা নিয়ে গেছি, গামছা। আয়। তো রাত হয়ে গেছে আর আমার ছেলে এখন বই গুছাচ্ছে, দেখো ঠিক আছে? রাত বাজে এক নয় দুই নয় এগারোটা, আর এখন গুছাচ্ছে বই। হ্যালো, পেজগুলো উড়ে গেছে তো, এই পেজগুলো
আমার না,
নিয়ে এসছে লেখাপড়া করার জন্য, ডায়েরিটাকে ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করছে।
আমি করিনি।
আমি করেছি, ঠিক আছে। এই যে ব্যাগ নিয়ে গুছাচ্ছে এখনো, বাজে এগারোটা, খুব ঘুম পেয়ে গেছে।
এটা আমার কম্পিউটার ব্যাগ, এটা আমার কম্পিউটার ব্যাগ।
আর তো দেখলেই আজকে সারাদিন কি করলাম, খাওয়া দাওয়া সব কিছু।
এই দেখো, এটা আমার কম্পিউটার ব্যাগ, কম্পিউটার আমার ব্যাগ, এটা আমার ফার্স্ট এড,
এখন একটু বসে আছি, আরো ব্যাগ নিয়ে বই নিয়ে গুছাচ্ছে। এখন বাজে এগারোটা, এখন আমরা শুতে যাব।
এটা আমার ফার্স্ট এড ব্যাগ। এটা আমার
আর সবাইকে টাটা, গুড নাইট।
লাগলো।
তো আমার চ্যানেলটাকে please subscribe, comment and like করো একটু বেশি করে।
আমি আমি সব কিছু খাবো,
তো এখনকার মতো টাটা, সবাইকে শুভরাত্রি।
আমি সব কিছু খাবো। দেখো আমার আম্মা।